ভারতের আহমেদাবাদ থেকে লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরগামী এয়ার ইন্ডিয়ার বিধ্বস্ত বিমানটিতে দুশো জন যাত্রী এবং বারো জন ক্রু সদস্য ছিলেন। বৃহস্পতিবার বারোই জুন দুপুরে দুর্ঘটনার পর এক্স পোস্টে এয়ার ইন্ডিয়া নিশ্চিত করেছে, বোয়িং সাত আট সাত আট বিমানটিতে একশো ঊনসত্তর জন ভারতীয়, তিপ্পান্ন জন ব্রিটিশ, সাত জন পর্তুগিজ ও একজন কানাডিয়ান নাগরিক ছিলেন। আহতদের নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। এক বিবৃতিতে এয়ার ইন্ডিয়ার চেয়ারম্যান নটরাজন চন্দ্রশেখরন বলেছেন, গভীর দুঃখের সঙ্গে আমি নিশ্চিত করছি যে আহমেদাবাদ থেকে লন্ডন গ্যাটউইকে পরিচালিত ফ্লাইটটি একটি মর্মান্তিক দুর্ঘটনার শিকার হয়েছে। এই বিধ্বংসী ঘটনায় ক্ষতিগ্রস্ত সকলের পরিবার এবং প্রিয়জনদের প্রতি আমাদের গভীর সমবেদনা। তিনি আরও বলেন, এই মুহূর্তে আমাদের প্রাথমিক লক্ষ্য হল সমস্ত ক্ষতিগ্রস্ত মানুষ এবং তাদের পরিবারকে সহায়তা করা। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, বিমানটি ঘরবাড়ির খুব কাছ থেকেই উড়ে যাচ্ছিল। এরপরই হঠাৎ সেটি নিচে নামতে শুরু করে এবং এক পর্যায়ে বিধ্বস্ত হয়। পরে ঘটনাস্থল থেকে ধোঁয়া উঠতে দেখা গেছে। এনডিটিভি জানিয়েছে, ঘটনাস্থল থেকে পাওয়া ছবিগুলোতে মাটি থেকে ধূসর ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা যাচ্ছে। তবে তাৎক্ষণিকভাবে হতাহতের খবর পাওয়া যায়নি। কমপক্ষে এক ডজন অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে পৌঁছেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, তারা বিমানবন্দর এলাকা থেকে কিছু লোককে হাসপাতালে নিয়ে যেতে দেখেছেন। গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল বলেছেন, কর্মকর্তাদের তাৎক্ষণিক উদ্ধার ও ত্রাণ কার্যক্রম পরিচালনা করার এবং যুদ্ধকালীন ভিত্তিতে ব্যবস্থা করার নির্দেশ দেওয়া হয়েছে। ভারতের বেসামরিক বিমান চলাচল অধিদপ্তরের প্রধান ফয়েজ আহমেদ কিদুয়াই অ্যাসোসিয়েটেড প্রেসকে জানিয়েছেন, বিমানবন্দরের বাইরে মেঘানি নগর নামক একটি আবাসিক এলাকায় বিমানটি বিধ্বস্ত হয়েছে। মাত্র ছশো ফুট ওপরে উঠেই ভেঙে পড়ে বিমান। ওড়ার পরই মে ডে কল পাঠানো হয় এটিসিকে, তারপরই দুর্ঘটনা। কি এই মে ডে কল? বিমান পরিষেবার পরিভাষায় এটিকে বিপদ সংকেত বলা হয়। আপৎকালীন পরিস্থিতিতে পাইলট যখন কোনো বিপদের আঁচ পান, তখন এই শব্দবন্ধটি ব্যবহার করা হয়ে থাকে। ফরাসি শব্দ মেডার থেকে মেডে শব্দটি এসেছে, যার অর্থ আমাকে সাহায্য করুন। সাধারণত এটিসি এবং ওই এটিসির আওতায় থাকা আকাশপথে কোনো বিমানের মধ্যে রেডিও যোগাযোগকে মেডে কল বলে। এই শব্দবন্ধের মাধ্যমে দ্রুত সাহায্যের বার্তা পাঠানো হয়। কোন কোন ক্ষেত্রে মেডে কল পাঠানো হয়ে থাকে? বিমানের ইঞ্জিনে গোলযোগ দেখা দিলে, দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে বিমান পড়লে, বিমানের যান্ত্রিক গোলযোগ হলে এবং উড়ান পথে বিমানের মধ্যে কেউ অসুস্থ হয়ে পড়ায় মেডিকেল ইমার্জেন্সি পরিস্থিতি তৈরি হলে এই মেডে কল করা হয়ে থাকে। তবে এই শব্দবন্ধটি অন্তত তিনবার বলতে হয়, মেডে, মেডে, মেডে। তবেই এটিসি বুঝতে পারে সত্যিই বিমান কোনো বিপদে পড়েছে। পরিস্থিতি যদি খুব গুরুতর না হয় কিন্তু বিষয়টি উদ্বেগজনক, এরকম পরিস্থিতিতে প্যান প্যান কল করেন পাইলট।
অন্তত তিরিশটি দেহ উদ্ধার, চলছে উদ্ধার কাজ। মোদির নির্দেশে গুজরাটের পথে অমিত শাহ। স্যাটেলাইট ছবিতে দেখা যাচ্ছে, বিমানটি ট্যাক্সিওয়ে থেকে রানওয়েতে আসে। উড়তে শুরু করার পর হঠাৎই বিমানটি বাঁ দিকে বাঁকতে শুরু করে। এরপরেই বিমানের পিছনের দিকতে নিচের দিকে নেমে গিয়ে বিমানবন্দর চত্বরের ভিতরে জয়েন্ট ইন্টারোগেশন সেন্টার নামক একটি বহুতলের কাছে একটি হস্টেলের ওপর ভেঙে পড়ে। প্রসঙ্গত, ট্যাক্সিওয়ে হল বিমানবন্দরের টার্মিনাল এবং রানওয়ের সংযোগ রক্ষাকারী রাস্তা। অবতরণ করার পর কোনো বিমান রানওয়ে থেকে ট্যাক্সিওয়ে ধরেই টার্মিনালে পৌঁছয়, সেখানে যাত্রীরা বিমান থেকে নামেন। কী ধরনের বিমান ছিল এটি? এটি বোয়িং সংস্থার বি সাত আট ড্রিমলাইনার বিমান ছিল। এই ধরনের একটি বিমানে সর্বোচ্চ দুশো থেকে তিনশো জন যাত্রী থাকতে পারে বলে জানা গিয়েছে। শোক প্রকাশ করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সমাজ মাধ্যমে তিনি লেখেন, এই শোকের আবহে গোটা দেশে ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে রয়েছে। গুজরাতের বিমান দুর্ঘটনায় শোক প্রকাশ করলেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। সমাজ মাধ্যমে তিনি লেখেন, ভারতের অহমেদাবাদ শহরে লন্ডনগামী বিমান দুর্ঘটনার কবলে পড়েছে। বহু ব্রিটিশ নাগরিক বিমানে ছিলেন। পরিস্থিতির দিকে নজর রাখছি। এই দুঃসহ পরিস্থিতিতে যাত্রী এবং তাদের পরিবারের জন্য আমি প্রার্থনা করছি।
আর মাইকে চিৎকার নয়, আপনার বিজ্ঞাপন পৌঁছাক হাজার হাজার মানুষের স্ক্রিনে, রাস্তায় শ্রবণ শক্তির বারোটা বাজিয়ে নয়। আজই বেছে নিন ফেসবুক এবং ইউটিউব বিজ্ঞাপন। বেশি রিচ, কম খরচ, সহজ ফলাফল। আপনি কি আপনার ব্যবসাকে অনলাইনে নিয়ে যেতে এবং হাজার হাজার সম্ভাব্য কাস্টমারের কাছে পৌঁছাতে প্রস্তুত? আমরা একটি অভিজ্ঞ ডিজিটাল মার্কেটিং টিম, যা বিভিন্ন ধরনের ব্যবসাকে সফলভাবে বড় করতে সহায়তা করি। ফেসবুক অ্যাডস, নির্দিষ্ট টার্গেট গ্রাহকের কাছে পৌঁছানো, লিড জেনারেশন ও ব্র্যান্ড প্রচার। ইউটিউব অ্যাডস, ভিডিও বিজ্ঞাপন দ্বারা ব্যাপক দৃশ্যমানতা। ইনস্টাগ্রাম ও মেসেঞ্জার মার্কেটিং, সম্পূর্ণ campaign set up, copywriting, design ও রিপোর্টিং সার্ভিস। আপনি যদি একটি রেস্টুরেন্ট, হোটেল, ই কমার্স অথবা স্থানীয় সেবা প্রদানকারী হন, আমরা আপনাদের বাজেট অনুযায়ী একটি কাস্টম বিজ্ঞাপন কৌশল তৈরি করব। ইতিমধ্যে আমরা দুইশোটিরও বেশি ব্যবসাকে অনলাইনে বিক্রয় বাড়াতে সহায়তা করেছি। স্ক্রিনে দেওয়া ফোন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ইমেলের মাধ্যমেও যোগাযোগ করতে পারেন। আমরা আপনার ব্যবসাকে অনলাইনে আরো বড় করতে পারি, তাই এখনই যোগাযোগ করুন ই টুলেট ডিজিটাল এজেন্সির সাথে এবং আপনার ব্যবসাকে আরো বড় করে তুলুন।